এটা মিক্স করতে হবে। আমার মনে হয় যে আমরা যদি ভুলে যাই সংগঠকদের অবদান, তাহলে কিন্তু ঠিক হবে না। আর সব player cannot be a very good organise all the time. আমি নাম বলতে চাই না, মানে আপনি যদি মিলিয়ে দেখেন সব ফর্মার ক্যাপ্টেন কিন্তু একরকম করে করতে পারবে না, তাই না? সো সেক্ষেত্রে মিক্সচারটা বেটার। এখন আপনি জানেন যে গঠনতন্ত্রের এত এক্ষেত্রেও কিন্তু প্লেয়ার ইয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট, যে তামিম কি চিন্তা করছে প্রথম তার সাথে কথা বলা দরকার, মানে এদিক সেদিক না ঘুরে। তামিম is very sensible ছেলে and I think one of the best we have ever produced in Bangladesh. আপনি যদি আমাকে বলেন I want to see Tamim play another 2-3 years, এটা আমার ব্যক্তিগত অভিমত কিন্তু কিছু যাবে আসবে না। ওর ফিটনেস হবে, ওর টিমে আসতে হলে কি করতে হবে, এটা কিন্তু সব যে ডিপার্টমেন্টগুলো আছে। বাট আপনি আমার প্রেসিডেন্ট বলে যে অফ the record আপনাকে জিজ্ঞেস করে, আমিও কি দেখতে চাই 2 বছর আরো cricket খেলবে, আমি চাই আর কি। আর কি ফরম্যাটে খেলবে, I think 50 overs is best, because longer version সবচেয়ে ভালো হতো এক্সপিরিয়েন্স সহ, কিন্তু লঙ্গার ভার্সন হয়তো বা যেই এক্সারশন বা যেই কষ্টটা, এটা হয়তো বা ওর বডি নিতে পারবে কিনা আমি জানি না, সেটা তামিমই বলতে পারবে। বাট যেটাই ও করে খুব ভালো হয় যদি ও খেলতে পারে, আর যদি খেলতে না পারে, ও যদি বোর্ডে আসে তাইলে আমি খুব খুশি হব। Because you C, Tamim আমার অ্যাট লিস্ট 20 বছরের ছোট হবে, if not more, maybe কাছাকাছি। So leadership, he was a former captain, তার মানে তার লিডারশিপ কোয়ালিটিও আছে। যে এসব ছেলে যত আসবে তা যদি আমরা তাড়াতাড়ি কাজে লাগাতে পারি তাহলে কিন্তু মানে অনেক আইডিয়া আসবে, অনেক ভালো কিছু করতে পারে, আমার ধারণা আর কি। সো দেখি ওর সাথে কথা বলে ব্যক্তিগতভাবে যে ওর প্ল্যানটা কি, ওইভাবে আমরা এগিয়ে যেতে পারি। চান্দিকা হাথুরু সিং এর ব্যাপারে আমি এক্স্যাক্টলি আসলে কন্ট্রাক্টটা জানি না, আমি কিন্তু আগের স্ট্যান্ডেই আছি যে আমার মনে হয় যে যেটা আমি বলেছি ওইটা আমি কিন্তু বের হয়ে যাইনি। বাট এখন যেমন আমার অফিসিয়ালি কিছু জিনিস দেখতে হবে যে মানে কেমনে কি করা দরকার, তার চেয়ে বেটার কাউকে পাইলাম কিনা, বা তার কাছাকাছি কারো ছোট কাউকে পেলাম না যে আমাদের জন্য বেটার সার্ভিস করতে পারবে, এটা দেখবো, তারপর কথা বলবো। সিইও আছেন আমাদের আগে যারা কাজ করেন তাদের সাথে কথা বলে নিব, তারপরে আমি স্ট্যান্ড থেকে সরি নিয়ে।
আতিফ ভাই, দেব, তারপর হচ্ছে রিয়াজ আতিফ।
প্রাণ বিরিয়ানি মশলা টেস্ট হবে বেস্ট, এ প্রাণ বিরিয়ানি মশলা টেস্ট হবে বেস্ট, টেস্ট হবে বেস্ট।
অসাধারণ।
আরে খুলেই দেখেন না, বিরিয়ানি। আরে ভাই আমাকে দেন, আমি খাবো। প্রাণ বিরিয়ানি মশলা টেস্ট হবে বেস্ট, টেস্ট হবে
প্রাণ বিরিয়ানি মশলা, টেস্ট হবে বেস্ট।
প্রাণ, জীবনের স্বাদ।